হইলো আমার বেডরুম। দেখেন আমার বেডরুমে কি কি আছে, ছোট একটা পুতুল আছে এবং দুইটা বালিশ আছে। ডিমকে সুন্দর করে আপনার ব্লেন্ড করে নিতে হবে। নুডলসটা সবকিছু ঠিক আছে, শুধুমাত্র একটু মরিচটা কম হয়ে গেছে। আমার মনে হয় মরিচটা একটু দিলে ভালো হতো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন যা যা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকের ব্লগটা হলো আমার বাসা ট্যুর, মানে আমার বাসা আপনাকে ঘুরে দেখাবো আর আমি কি কি করি এটাও দেখাবো। কারণ আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও দেই, তো ভাবতেছি এখন তো পুরো সপ্তাহে না, আপনার এক সপ্তাহে দুইটা বা তিনটা ব্লগ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। আমার বাসার ডাইনিং টেবিল, আর এখানে একটা ভাঙা স্ট্যান্ড আছে যেটা আমি কিছুদিন আগে ভেঙে ফেলছি। তারপর একটু আপনার ট্যাপ লাগা রেখে দিই, জাস্ট যখন লাইভ স্ট্রিম করি তখন এটা ফোনটা এখানে রাখি। আর আমার বাসায় আছে একটা সুন্দর আপনার টেবিল এবং সুন্দর একটা সোফা আছে, এখানে শোয়ার মতো ব্যবস্থা আছে। আর এই হলো বাসার ব্যালকনি, তো এখানে অনেক কাপড় চোপড়, এগুলো দেখেন না। আর ওয়াশিং মেশিন কাপড় হচ্ছে। আর এই যে বাইরের ভিউটা দেখেন, প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে বাইরে, যার কারণে আপনার বাইরে যেতে পারতেছি না। ভাবলাম যে বাইরে একটা ব্লগ বানানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু পারলাম না, প্রচন্ড পরিমাণ বৃষ্টি বাইরে, তো কোনোভাবে যাওয়া সম্ভব না। আর এদিকের ভিউটা একটু দেখেন, সুইমিং পুল লাইট জ্বলছে, খুবই সুন্দর লাগতেছে। আর আমি যে বিল্ডিংটায় আছি বর্তমানে সেটা হলো আপনার বত্রিশ তলা বিল্ডিং, আর আমি নয় তলায় থাকি। আর আমার বাসায় খুবই সুন্দর একটা বড় টিভি আছে, খুবই সুন্দর বড় টিভি আছে। আর আমার কাছে আছে একটা ভিআর, এটা দিয়ে আমি জাস্ট খালি এমনি আপনার ফোন কানেক্ট করে মাঝে মাঝে আপনার ভিডিও দেখি। আর এইটা হইলো আমার একটা স্টোর রুম, মানে স্টোর রুম ধরতে পারেন আর কি। এখানে আমি দেখেন আমার যাবতীয় জিনিসগুলা এখানে সবকিছু রেখে দিছি। আর এটা হলো আমার সাইকেল, এটা হয়তো আমি কিছুদিনের ভিতরেই কাউকে দিয়ে দিব, কারণ আমার সাইকেলটা প্রয়োজন নাই, তো আমি কিছুদিনের ভিতরে কাউকে দিয়ে দিব। আর এটা হলো আমার ড্রোন ক্যামেরার বক্স। তো এই হলো আমার সব জিনিসগুলা। আর এই বেডটা এমনি পড়ে থাকে সবসময়। আর এটা হইলো আমার বেডরুম। দেখেন আমার বেডরুমে কি কি আছে, ছোট একটা পুতুল আছে এবং দুইটা বালিশ আছে, আর ল্যাপটপ কারেন্ট সবসময় সাথে থাকে। আর এটা হলো আমার মাসাজের আপনার মেশিনটা, যেটা আমি কিনছি কিছুদিন আগে, নোকিয়ার এটা। আর একটা হেডফোন, একটা আইপ্যাড আছে, আর এখানে একটা ফোন আছে, আর কিছুই নাই, জাস্ট এখানে কার্টুন সবকিছু আমি আসার পর রেখে দিছি এমনি। তো আমার রুমে একটা এসি আছে কিন্তু সুন্দর, আর দেখেন সুন্দর একটা আলমারিও আছে। এটা হইলো আমার আপনার ডাইনিং রুম। তো ডাইনিং রুমটা একটু দেখেন, এখানে ফ্রিজ আছে, আর কি সুন্দর দেখেন লাইট, ওয়াও খুবই সুন্দর কিন্তু লাইট। তো আর এখানে দুইটা কার্টুন আছে এমনি পড়ে আছে। আর এটা হইলো আমার রান্নাঘর। তো রান্নাঘরে আসলে সত্যি বলতে বেশি কিছুই নাই, জাস্ট খালি এই যে আমি ডিমের তরকারি রাঁধছিলাম এগুলো আছে, আর এই যে এমনি জিনিসগুলো আছে। আর এই যে দেখেন ভাত, এটা আমার রাইস কুকার, কিন্তু ভাত নাই। তো এটা হলো রান্নাঘর। আর এখন দেখাবো আপনাদেরকে টয়লেট। টয়লেটটা ক্লিন আছে কিনা আপনারা বলবেন। এই আমার টয়লেট, আর এই হইলাম আমি। তো দেখেন আমার টয়লেটে জাস্ট কিছুই নাই, জাস্ট সুন্দর একটা আপনার কাচের সিস্টেম, যেন পানি বাইরে না আসে এর জন্য আর কি। আর এদিক দিয়ে জানলা খুলে রাখছি, কারণ রুমটা প্রচন্ড গরম হয়ে আছে তাই আর কি। আর এটা হলো আমার মেইন ডোর, এখানে কোনো কিছুই নাই, জাস্ট এতটুকু হলো আমার রুম। তাহলে চলেন এখন একটু নুডলস রান্না করি, কারণ অনেক ক্ষুধা লাগছে। সকালে খাওয়া হয়েছিল, আর সমস্যা হলো আমি কিছু খাতে পারি না এখন, মানে খাইলে একটা আমার গ্যাসের সমস্যা তো, মানে বমি চলে আসে। তো তারপর চেষ্টা করি অল্প অল্প খাওয়ার জন্য, কারণ বেঁচে থাকার জন্য হলে অল্প অল্প খেতে হবে। আর আমি অলরেডি নুডলস রান্না করার জন্য যা যা প্রয়োজন সবকিছু নিয়ে নিছি। তো এখানে গরম পানি আছে, আর এখানে আছে চাইনিজ যে নুডলসটা এটা, তো এটাকে এখন সিদ্ধ করব। তো সিদ্ধ করার পরে সুন্দর পেঁয়াজ মরিচ ভেজে, এবং আপনার এই যে এখানে আছে ডিম, তো আমরা এখানে এসে ডিম নিয়ে ফার্স্ট কাজ হলো আগে আমাদের নুডলসটাকে সিদ্ধ করতে হবে, তারপরে বাকি সব। পেঁয়াজগুলা কাটা শেষ, এখন করতে হবে হলো আমার এখন ডিমকে সুন্দর করে আপনার ব্লেন্ড করে নিতে হবে, কারণ নুডলস রান্না করতে হলে ডিম ব্লেন্ড করতে হয়। তো আমি এখানে ডিম নিয়েছি, আর এখন ডিম ব্লেন্ড করার জন্য অলরেডি আমার নুডলস সিদ্ধ হয়েছে। এই যে আমার নুডলস অলরেডি নুডলস আমার সিদ্ধ হয়ে গেছে, কিন্তু মনে হয় অনেক বেশি দিয়ে ফেলছি, খাইতে পারবো কিনা জানি না। তো না খাইতে পারলে ফ্রিজে রেখে আবার পরশু দিন খাবো, সমস্যা নাই। ডিম ব্লেন্ড করা শেষ, অলরেডি ডিম ব্লেন্ড করা শেষ, এখন অলরেডি ভাজা হয়ে গেছে। এখন একটু আপনার যে ডিমটা ছিল ব্লেন্ড করে নিয়েছিলাম, তো ডিমটা এখন ছেড়ে দিব। ওকে, ডিমটা এই যে ছেড়ে দিলাম, ছেড়ে দিতে হবে। তো নুডলসটা ছেড়ে দিলাম, নুডলসটা ছেড়ে দিলাম। বানানো শেষ। দেখেন এই হলো আমার নুডলস, তো খুবই সুন্দর, দেখেন ধোয়া উঠতেছে একদম গরম গরম। নুডলসটা কেমন হয়েছে সেটা আপনার কমেন্টে জানাবেন, যে আসলে আমি কি ভালোভাবে নুডলস রান্না করতে পারছি কিনা। ওকে, এখন হলো নুডলস খায় দেখার পালা, আসলে নুডলসটা কেমন হয়েছে। আর নুডলসের সাথে একটা কোক না হলে তো হয় না, তো আমি পেপসি নিয়ে নিছি, কারণ কোক তো আমরা খাই না, তো পেপসি খাই। তো এখন আর পেপসি নিয়ে নিছি। তো এখন একটু নুডলসটা খেয়ে কেমন হয়েছে, তো আমি হাত দিয়ে করে খাইলাম, কিছু মনে করবেন না আপনারা, কারণ চামচ দিয়ে খাইতে আমি পছন্দ করি না তাই। নুডলসটা সবকিছু ঠিক আছে, শুধুমাত্র একটু মরিচটা কম হয়ে গেছে, আমার মনে হয় মরিচটা একটু দিলে ভালো হতো। তো হুম নুডলসটা খুব সুন্দর হয়েছে, কিন্তু মরিচটা একটু কম হয়েছে আর কি। শেষ, খাওয়া শেষে পরে আমি রিভিউ দিচ্ছি আর কি। তো রিভিউটা হলো আমার নুডলসটা মোটামুটি মজা হয়েছে, কারণ আসলে তাড়াহুড়া করে বানাইছি, ভালো মজা হয় নাই, তো মোটামুটি মজা হয়েছে, তো ভালোই হয়েছে।
আর অলরেডি আমার এই যে বমি শুরু হয়ে গেছে, কারণ আমি অলরেডি খাবার পরে যা বমি করে আসছি, এখন আবার এই যে বমি শুরু হয়ে গেছে। তো আসলে আমি বেশিক্ষণ মানে মানে খায় থাকতে পারি না, তারপর বমি করে বের করতে হয় ভিতর থেকে। তো আমার স্ক্রিনে যে আপনার ইউটিউব চ্যানেলটা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সট ভিডিও আপনারা কোথায় দেখতে চান সেটা কমেন্টে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আরেকটা কথা, আমি কিন্তু ফুড ব্লগার না, তো কেউ ফুড ব্লগার ভাববেন না, বাসায় ছিলাম তাই ভাবলাম যে আপনাকে একটু ভিডিও করে দেখাই, আর আমার বাসার একটু আপনাদেরকে দেখালাম, এটুকুই আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।